আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের চতুর্থ অধ্যায় আখলাক এর আট নং পর্বে আজকে আমরা একশো চৌত্রিশ পৃষ্ঠার অনুসন্ধানের কাজটা করব। যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রতিটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট তৈরি করা আছে। তোমাদের যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। গত পর্বে অর্থাৎ সাত নম্বর পর্বে একশো বত্রিশ পৃষ্ঠার এই দলগত কাজের সমাধানটা আমরা করেছিলাম। যারা দেখোনি প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো। আজকে আট নম্বর পর্বে আমরা একশো চৌত্রিশ পৃষ্ঠার পরশ্রী কাতরতা ও অপবাদ বিষয়ে ইসলামের নির্দেশনা অনুসন্ধান এই কাজটা করব। শিক্ষকের সহযোগিতায় পাঠ্যপুস্তকের বাহিরে পরশ্রী কাতরতা ও অপবাদ বিষয়ক ইসলামের বিধিবিধান নির্দেশনা খুঁজে বের করো। এক্ষেত্রে তুমি প্রয়োজনে ধর্মীয় জ্ঞানসম্পন্ন ব্যক্তির সাথে মতবিনিময়, বিভিন্ন ধর্মীয় গ্রন্থ, online course source online source ইত্যাদি সহায়তা নিতে পারো। প্রাপ্ত বিধিবিধান বা নির্দেশনা পরবর্তী শিক্ষকের নির্দেশনা মোতাবেক উপস্থাপনা করবে। পরশ্রী কাতরতা ও অপবাদ নিয়ে ইসলামের নির্দেশনা। তো প্রথমে আছে পরশ্রী কাতরতা বিষয়ে ইসলামের নির্দেশনাগুলো কি। মানব মানব চরিত্রের মন্দ স্বভাবগুলোর মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য হচ্ছে পরশ্রী কাতরতা ও অপবাদ। পরশ্রী কাতরতা হলো অন্যের ভালো বা উন্নতিতে হিংসা প্রকাশ করা, অন্যের উন্নতি সহ্য করতে না পারা, অর্থাৎ অন্যের ধন দৌলত পদোন্নতির কারণে ঈর্ষান্বিত হয়ে তার ধ্বংস কামনা করাকেই পরশ্রী কাতরতা বলে। আর কারো উপর মিথ্যা আরোপ করা বা কোনো কিছু বলা হলো অপবাদ, এর আরবি প্রতিশব্দ হলো বুহতান। পরশ্রী কাতরতা অপবাদ একটি ঘৃণ্য মানসিকতা যার কারণে নানাবিধ সামাজিক সমস্যা সৃষ্টি হয়। পরশ্রী কাতরতা ও অপবাদ উভয় ইসলামে হারাম। পরশ্রী কাতরতার মূল কারণ পারস্পরিক হিংসা বিদ্বেষ, আত্ম অহংকার, নেতৃত্বের লোভ, কাউকে হীন করার অপচেষ্টা। এক, মহান আল্লাহ পবিত্র কোরআনে বলেন, আল্লাহ নিজ অনুগ্রহে মানুষকে যা দান করেছেন সেজন্য কি তারা তাদের ঈর্ষা করে? সূরা আন-নিসার চুয়ান্ন নম্বর আয়াত। দুই, হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা অন্যের প্রতি মন্দ ধারণা পোষণ করা থেকে বেঁচে থাকো, কারণ এরূপ ধারণা জঘন্যতম মিথ্যা। আর কারো দোষ অনুসন্ধান করবে না, কারো গোপনীয় বিষয় অন্বেষণ করবে না, একে অন্যকে ধোঁকা দিবে না, পরস্পর হিংসা বিদ্বেষ করবে না। বুখারী ও মুসলিম শরীফের হাদিস। তিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, প্রতি সপ্তাহের সোম ও বৃহস্পতিবার মানুষের আমলগুলো পেশ করা হয় এবং সব মুমিন বান্দার গুনাহ মাফ করে দেওয়া হয়, কিন্তু যাদের মধ্যে বিদ্বেষ ও শত্রুতা আছে তাদের ক্ষমা করা হয় না। মুসলিম শরীফের একটি হাদিস এটি। চার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, তোমরা একে অন্যকে হিংসা করো না, ঝগড়া করো না এবং একে অন্যকে ঘৃণা করো না। মুসলিম শরীফের হাদিস। পাঁচ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, হিংসা নেক কাজের নূরকে নিভিয়ে দেয়। আবু দাউদ শরীফের চার হাজার নশো ছয় নম্বর হাদিস এটি। ছয়, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ঈমান ও হিংসা একত্রিত হতেই পারে না। নাসাই শরীফের হাদিস। সাত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, তোমরা পরস্পর বিচ্ছিন্ন হও না, একে অন্যের পিছনে লেগে থেকো না, একে অন্যের প্রতি হিংসা বিদ্বেষ করো না। তিরমিজি শরীফের এক হাজার নশো ছত্রিশ নম্বর হাদিস এটি।
এখন আমরা দেখব অপবাদ বিষয়ে ইসলামের নির্দেশনা। অপবাদ তৈরি হয় হিংসা থেকে। কেউ যদি কারো ওপর মিথ্যা অপবাদ আরোপ করে তাহলে ইসলামী দণ্ডবিধিতে তাকে আশি চাবুক দেওয়া হবে। শরীয়তের দৃষ্টিতে তারা ফাসিক, পাপী ও অপরাধী। ইসলামী আদালতে তাদের সাক্ষী গ্রহণ করা হবে না। ধারণা প্রসূত বিষয় মিথ্যার শামিল। এক, গীবত বিষয়ে মহান আল্লাহ পবিত্র কোরআনে বলেন, দুর্ভোগ যে পশ্চাতে ও সম্মুখে গীবত ও নিন্দা করে। সূরা হুমাজার এক নম্বর আয়াত। দুই, মহান আল্লাহর বাণী, হে মুমিনগণ, তোমরা অধিকাংশ অনুমান হতে বিরত থাকো, নিশ্চয়ই অনুমান কোনো ক্ষেত্রে কোনো কোনো ক্ষেত্রে মহাপাপ। তোমরা একে অপরের বিষয় অনুসন্ধান করো না এবং একে অপরের পশ্চাতে নিন্দাবাদ করো না। সূরা হুজুরাতের বারো নম্বর আয়াত। তিন নম্বরে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুটি কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন, যাদের একজনকে গীবতের কারণে শাস্তি দেওয়া হচ্ছিল। চার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো মুসলমানের গীবতের বিনিময়ে এক লোকমা খাদ্য ভক্ষণ করবে, আল্লাহ তাকে সমপরিমাণ আগুন ভক্ষণ করাবেন। নাউজুবিল্লাহ। পাঁচ নম্বরে আছে, পবিত্র কুরআনে বলা হয়েছে মিথ্যাবাদীর মিথ্যাবাদীদের উপর আল্লাহর লানত। সূরা আল ইমরানের একষট্টি নম্বর আয়াত। ছয় নম্বরে আছে, হাদিসে আছে, যে ব্যক্তি দুনিয়াতে তার ভাইয়ের গীবত করবে, কিয়ামতের দিন গীবতকারীর সামনে গীবতকৃত ব্যক্তিকে মৃত অবস্থায় উপস্থিত করা হবে এবং গীবতকারীকে বলা হবে, তুমি এর গোস্ত ভক্ষণ করো, যেমনভাবে জীবিত অবস্থায় তার গোস্ত ভক্ষণ করেছ, অর্থাৎ গীবত করেছ। অতঃপর সে অনিচ্ছা সত্ত্বেও তা ভক্ষণ করবে এবং চিৎকার দিয়ে থাকবে। বুখারী শরীফের হাদিস। সাত নম্বরে বলা আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাবধান, তোমরা মন্দ ধারণা থেকে দূরে থাকো, কারণ তা অনেক ক্ষেত্রে চরম মিথ্যাচারে পরিণত হয়। সহিহ বুখারী শরীফের পাঁচ হাজার একশো তেতাল্লিশ নম্বর হাদিস। তাই মিথ্যাবাদীরা অভিশপ্ত। এর পরবর্তী ক্লাসে আমরা অর্থাৎ নয় নম্বর পর্বে আমরা হচ্ছে এটা প্রতিফলন ডায়েরি লিখব, যেটা হচ্ছে তোমাদের চতুর্থ অধ্যায় সর্বশেষ কাজ। তো এটা আছে একশো আটত্রিশ পৃষ্ঠায়, সকলকে দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। তো শিক্ষার্থীরা, এতক্ষণ আমরা দেখলাম নবম শ্রেণীর ইসলাম শিক্ষা চতুর্থ অধ্যায়ের একশো চৌত্রিশ পৃষ্ঠার অনুসন্ধান, চতুর্থ অধ্যায় আখলাক এর আট নম্বর পর্ব এটি। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।